ভদ্র মেয়েরা পোশাকের ক্ষেত্রে শালীনতা রক্ষা করে। অশ্লীল পোশাক পরে বাইরে বের হয়ে অন্যকে মজা দেয় না। দৃষ্টিকটু পোশাক পরে ছেলেদের মুখে স্মার্ট কথা শুনে তারা আনন্দও পায় না। এরা খুব বেশি আত্মসম্মানী হয়। ছেলেদের সাথে ফোনে কথা বলা, চ্যাটিং করা, অল্প পরিচয়ে ছেলেদের সাথে দেখা করা, ঘোরাফেরা করা, রেস্টুরেন্টে খাওয়া, কারো গিফট নেওয়া, বন্ধুদের ভাঙ্গানো ভদ্রমেয়েরা কখনোই করে না। পারলে নিজের টাকা অন্যকে খাওয়াবে। এরা প্রেমের ক্ষেত্রে খুব সিরিয়াস হয়। সচরাচর কারো প্রেমে জড়াতে চায় না। এরা ভীতু প্রকৃতির। তবে একবার কারো সাথে জড়িয়ে গেলে তাকে মন থেকে ভালোবাসে, তাকে ঠকায় না। আর বয়ফ্রেন্ডের কাছে গিফটের প্রত্যাশাও করে না। শুধু বয়ফ্রেন্ডের কল রিসিভ করে না, তারাও বয়ফ্রেন্ডকে কল দিয়ে কথা বলে। এরা খুব রাগী হয়, কারো বেয়াদবি সহ্য করে না, সব কিছু মুখের ওপর বলে দেয়, কিন্তু পরে মনে মনে তারা নিজেই কষ্ট পায়। তবে বাহ্যিক দিক থেকে ঝগড়ুটে, বদমেজাজি, খারাপ ইত্যাদি উপাধি পেয়ে থাকে। এরা উচ্চাভিলাষী হয় না। পরিবারের কষ্টে তারা ব্যথিত হয়, পরিবারের সবার কথা ভাবে। এরা সাধারণত ঘরকোনো, বাহিরের ঘোরাফেরা পছন্দ করে না। এরা কখনো বন্ধু বান্ধবী বা পাশের ফ্ল্যাটের ভাবিদের সাথে অযথা গল্প করে না, নিজের মূল্যবান সময় নষ্ট করে না। কারো সাথে ঘন্টার পর ঘন্টা গল্প করা মানে কারো সমালোচনা করা, না হয় নিজের চোদ্দ গোষ্ঠীর বড়লোকি জাহির করা। তারা এসব কখনো পছন্দ করে না। এসব থেকে তারা সবসময় দূরে থাকে। এদের বন্ধু বান্ধবের সংখ্যা খুব সীমিত থাকবে। বন্ধুর সাথে হাত ধরে হাঁটা, একই রিকশায় হুক উঠিয়ে ঘুরে বেড়া এরা কখনোই করবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।